Hello people, good morning. Wow, just look at the view. আজকে শুভ রথযাত্রা। এর ঠিক 15 দিন আগেই থাকে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা। তাই এই উৎসবে সামিল হতে আমি আর মা চলে গিয়েছিলাম এই মন্দিরে। This is an auspicious significant day. আর তোমরা অনেকে হয়তো জানো এই স্নানযাত্রার মাহাত্ম্য। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে স্বয়ম্ভু মনুর চৌকির প্রভাবেই জগন্নাথ দেবের আবির্ভাব ঘটেছিল। সেই কারণে এই তিথিকে জগন্নাথের জন্মদিন হিসেবে পালন করার নির্দেশ দিয়েছিলেন মনু স্বয়ং। জগন্নাথ দেবের জন্মদিন উপলক্ষে এই বিশেষ তিথিতে তাই স্নানযাত্রা উৎসব পালিত হয়ে থাকে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথযাত্রার 15 দিন আগে স্নানযাত্রা পালন করা হয়। কথিত আছে, স্বয়ং জগন্নাথ দেব মহারাজা ইন্দ্রদ্যুম্নকে নির্দেশ দিয়েছিলেন যে মহাস্নানের পর তার অঙ্গরাগবিহীন রূপ যেন কেউ না দেখেন। আর মনটাও খুবই ভালো লাগছিল প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রার মাথায় জল ঢালার পর। তারপর ওখান থেকে প্রসাদ গ্রহণ করেই আমরা বাড়ির দিকে রওনা হলাম। বাড়ি ফিরে এলাম। আর এই দেখো, আজ আমি স্কেচ পেন্টিং নিয়ে বসে পড়েছি রথযাত্রায়। পরে দেখাবো পেন্টিংটা শেষ করে নিয়ে। আর রথের মেলায় আজ যাওয়া হচ্ছে তো সবার।